দুঃখই মানুষকে মহৎ করে, আর ত্যাগই হচ্ছে আসল প্রকৃত সুখ। এর জন্য তুমি দুনিয়ায় ও আখেরাতে কল্যাণ পাবে। তুমি যদি দুনিয়ায় শুধু খাই খাই চাই চাই করো, তাহলে তুমি কখনোই এই দুনিয়ায় সুখ শান্তি পাবে না। কারণ আল্লাহ পাক যা কিছু আমাকে দিয়েছেন, যেভাবে আমাকে রেখেছেন, তাই নিয়ে যদি আলহামদুলিল্লাহ বলে আল্লাহর নিকট শুকরিয়া আদায় করেন, তাহলেই আপনি অনেক সুখী। আর যদি আপনি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় না করেন, তাহলে আপনি এই দুনিয়ায় কখনোই সুখী না। কারণ আল্লাহ পাক সবাইকে সব কিছু দেয় না, এটা তারই খেলা, এটা তারই ইচ্ছা। আর তিনিই হচ্ছেন সৃষ্টিকর্তা, তিনিই হচ্ছেন পালনকর্তা। তিনি যাকে ইচ্ছা তিনি তাকেই দান করেন।